যদি আপনি একটি বিষয়বস্তু দিয়ে পার্থক্য নির্ধারণ করতে চান তাহলে সেটা আসলে গ্রহণযোগ্য হবে না। ফ্যাসিস্ট হাসিনা আমলে শেখ হাসিনা যেটা করতো সেটা হচ্ছে ভারতের জন্য পূজা উপলক্ষে ইলিশ টনকে টন উপহার হিসাবে পাঠাতো। অন্তর্বর্তী সরকার যেটা করছে সেটা হচ্ছে একটা নির্ধারিত সীমা ঠিক করে দিয়েছে, এই পরিমাণ ইলিশ রপ্তানি করা যাবে এই মূল্যে। এইটা হচ্ছে পার্থক্য। তবে আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের স্পষ্ট ভাষায় বলা উচিত ছিল যে এই গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন ছিল, একই সাথে এই আন্দোলনটা হিন্দুস্তানের বিরুদ্ধেও ছিল। অতএব বাংলাদেশের মানুষ ইলিশ না খেয়ে ভারতে পাঠানো হবে এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয় এবং কেজি প্রতি যেই মূল্যটা নির্ধারণ করা হয়েছে তাও গ্রহণযোগ্য নয়, মাত্র পনেরোশো টাকা করে কেজি। যেখানে দেশের মানুষ ইলিশ খেতে পারছে না সেখানে পনেরোশো টাকায় ভারতে ইলিশ রপ্তানি করা হবে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। আমি অন্তর্বর্তী সরকারকে যেটা বলতে চাই সেটা হচ্ছে ইলিশ যদি রপ্তানি করতে হয় তাহলে প্রকৃত বাণিজ্যিকভাবে করতে হবে। দেশে যেই মূল্যে কেজি প্রতি ইলিশ বিক্রি হয় তার দ্বিগুণ দামে রপ্তানি করতে হবে, তাহলে আমাদের এখানে অর্থ আমদানি হবে দেশে। আমাদের শিক্ষা নিতে হবে ভারত থেকে। ভারত বিদ্যুতের নামে যেই ব্যবসা করেছে, আদানি যেই ফরম্যাটে বিজনেস করেছে, একই ফরম্যাটে তারা যদি ইলিশ চায় আমরা দিতে রাজি আছি। এছাড়া যেভাবে ইলিশ দেওয়া হচ্ছে, হাসিনা আমলের উপহারও গ্রহণযোগ্য নয় এবং এই অন্তর্বর্তী সরকারের আমলে যে অল্প দামে দেওয়া হচ্ছে সেটাও গ্রহণযোগ্য নয়। প্রথম ব্যর্থতা এটার জন্য দায়ী হচ্ছে অন্তর্বর্তী সরকার, কারণ তাদের সুশীল ভূমিকা থেকে তারা বের হয়ে আসতে পারে নাই। এবং দ্বিতীয় ব্যর্থতা আমাদের মতো রাজনৈতিক দলগুলো, আমরা যারা এই ভারত বিরোধী এবং হাসিনা বিরোধী আন্দোলন করেছিলাম, আমরা আমাদের নিজেদের মধ্যে ঐক্যটাকে ধারণ করতে পারি নাই। এখানে আমাদেরও ব্যর্থতা আছে এবং অন্তর্বর্তী সরকারের এই সুশীল ভূমিকারও ব্যর্থতা আছে। ভারতের ব্যাপারে, ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের ব্যাপারে এবং সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ব্যাপারে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দুইটা জায়গায় ঐক্য বিনষ্ট করার সুযোগ নাই। এই দুই ব্যাপারে যদি কোনো রাজনৈতিক দল ঐক্য বিনষ্ট করে এবং ভারতের পক্ষে কাজ করে অথবা শেখ হাসিনার পক্ষে কাজ করে, তাকেও ভবিষ্যতে বাংলার জনগণ ছুঁড়ে ফেলে দিবে।